চাকরি করতেছি, চাকরি করি, আমি ইংলিশ টিচার হিসাবে এখানে যোগদান করছে 8 বছর আগে। আমাকে এখানকার প্রধান শিক্ষক 2 বছর যাবৎ বিভিন্ন ধরনের মেসেঞ্জারে লেখালেখি, মোবাইলের কথা বলা, বিভিন্ন আমি এগুলা সব ই করে আমি বুঝতে পারছি এটা পুরো একটা ইভটিজিং যৌন হয়রানিতে ভুগতেছি আমি। আমি এখানে একটা নিরাপত্তাহীনতা অবস্থায় চাকরি করি, তারপরে আমি মানসিক বল নিয়ে এখানে চাকরি করতেছি। এখন সে নানাভাবে মানুষকে বিভিন্নভাবে থ্রেট দিতেছে, সে যেটা চায় সেটাই করে সারে। এই সমস্ত একটা মানে ভয় ভীতি প্রদর্শন করা, এই সমস্ত আমি হতাশার মধ্যে এখানে ভুগতেছি।
এটা কোনো আপনি কাউকে জানাইছেন?
আমি এখানকার অ্যাসিস্ট্যান্ট হেড ম্যাডামকে জানাইছি, আর আরেক দুইজন স্যার, একজন স্যার ম্যাডামকেও জানাইছি। ম্যাডাম এই বিষয়ে অনেকটা আমাকে নিরাপত্তা দিছে, সে ওনাকে অনেক পরামর্শ দিছে, অনেক বুঝ দিছে। ম্যাডামের কথা মানে নাই, ভায়োলেট করছে। পরে ম্যাডাম বাধ্য হয়ে বলছে যে আপনি গভর্নিং বডির সভাপতিকে জানান। তারপর বাধ্য হয়ে আমি গভর্নিং বডির সভাপতিকে জানাইছি। ওনারা সবাই বসছিলেন, আমার গার্জিয়ান আসছিল, ওনারা বসে এটার সমস্ত কথা নিচ্ছে আমার কাছ থেকে। তখন উনি সব স্বীকার করছে, এমনকি বলছে যে আমার এগুলো ম্যাডাম যা বলছে সব সত্য, আমি এখানে আপনারা যে সিদ্ধান্ত নেন আমি দরকার পড়লে এখানে আমি চাকরি করবো না, যাবো, চলে যাবো।
ওনার নাম?
কাজী জহুরুল স্যার,
প্রধান শিক্ষক হিসেবে কতদিন যাবত আছেন?
উনি অনেক আগে আসছেন, 2010 সালে এখানে আসছেন।
আপনাকে কি মানে হুমকি কি পরিমাণ কি কি হুমকি দিচ্ছে আপনাকে?
এগুলা বললে এই করলে মানে বিভিন্ন একটা মানসিক প্রেশার সবাইকে, এই স্কুলে সবাই স্যারকে মা একটা হুমকির মধ্যে রাখে। উনি এক না একতন্ত্র হিসাবে এখানে প্রতিষ্ঠান চালায়, কারো মতামতের কোনো দাম নাই। ওনার পক্ষে কেউ কথা বললে ওনার মানে সত্য একটা কথা যদি পরিচালনার সম্পর্কে যদি পরামর্শমূলক কথা বলা হয় সেটাও তার কাছে নেগেটিভ মনে হয়, মুখ বন্ধ করে দেয়, বিভিন্নভাবে মানুষের টর্চারিং করে, মানে মেন্টালি প্রেশার দিয়ে ক্ষমতা দাপট দেখায়।
আপনাকে মানে হুমকি তুলে নিয়ে যাওয়ার এরকম?
হ্যাঁ, আমাকে সে একবার একজনের কাছে বলছে যে আমাকে উঠাই নিয়ে যাবে, এরকম বলছে। আমি বলছি দেখবো নি সেটা, কত বড় সাহস আর ওটা আমি দেখবো নি, দুনিয়াটা এত অরাজক হয় না। আমি পরে সরাসরি তাকে ফোন দিয়ে বলছি আপনি কি সন্ত্রাস নাকি প্রধান শিক্ষক এখানকার, আপনি আমাকে উঠাই নিয়ে যাবেন, এত বড় সাহস আপনি কে দিচ্ছে? এবার আমি তাকে না এইভাবে প্রতিবাদ করছি, প্রতিবাদ করে আমি 2 বছর যাবত টিকে আছি এখানে।
তারপরে
তারপরেও তিনি মানে নিজেকে গুটাই নেয় নাই। অনেকে দীর্ঘদিন সময় দেওয়া হয়েছিল সংশোধন হোক, এই পদ থেকে সরে যাক, যায় নাই সে।
এখন আপনি কি চান?
আমি চাই যে এটার একটা সুষ্ঠু সমাধান হোক, সুষ্ঠু বিচার হোক,
সমাধানটা কি রকম?
বিচার হোক, মানে অন্যায়কারীর বিচার হোক, এটা আমি চাই।
শিক্ষক হয়ে যে
এই ধরনের শিক্ষিকাকে একটা প্রতিষ্ঠান হলো একটা সমাজের দর্পণ স্বরূপ, আয়না, ধর্মীয় স্থানের পরে একটা প্রতিষ্ঠান, সেখানে আমরা ছেলে মেয়েদের জ্ঞান শিখাই, আদব কায়দা শিখাই। আমি বিভিন্ন ছেলে মেয়েদেরকে বিভিন্ন প্রবলেম সমাধান করি, আর আমি নিজে 2 বছর যাবত সমস্যায় ভুগতেছি।
কি ধরনের বিচার চাচ্ছেন আপনি?
আমি চাই যে ওনার মানে সর্বোচ্চ একটা শাস্তি হোক। কারণ আচ্ছা।